বন্ধুরা, কারা কারা আমার মতো কেক তৈরি করতে গিয়ে কেক পুড়ে ছাই করে ফেলো? গ্যাসের চুলায় পারফেক্টভাবে কেক তৈরির recipe. Hello everyone, back to my channel M M Iti. আসসালামু আলাইকুম, আমি ইতি, এম এম ইতি ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো, I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। বাই the way, cake তৈরি করতেছি, গ্যাসের চুলায় পারফেক্টভাবে কেক তৈরি করে ফেলেছি, আর সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। বন্ধুরা, পারফেক্টভাবে কেক তৈরি করার জন্য যে বেটারটা তৈরি করব সেটার জন্য আমার যা যা লাগবে সব উপকরণগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। আমি এখন স্টেপ বাই স্টেপ সেই উপকরণগুলো দিয়ে দিব। তো আমি এখানে একটা বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে আমি প্রথমে ডিমের যে সাদা অংশটা আছে সেটা আমি নিয়ে নেব। তো আমি এখানে কুসুম নেইনি, শুধুমাত্র সাদা অংশটা নিয়ে নিয়েছি। তো এটা আগে ফেটিয়ে নেব। আমি পরবর্তীতে ডিমের কুসুম দেব, আমি এখন দেব না। আগে দিলে কেকের ডিমের যে কুসুমটা সেটা নষ্ট হয়ে যায়, তো আমি দেব না, যেহেতু সময় নিয়ে করতে হবে। তো অনেক সময় নিয়ে চিনিটা যেহেতু আমাকে গুলিয়ে নিতে হবে, তো আমি এখানে যে ডিমের সাদা অংশটা নিয়েছি, এই সাদা অংশটার সাথে আমি চিনি দিয়ে দেব। দিয়ে এই দুটো আমি আগে সুন্দর করে ফেটিয়ে নেব, তারপরে আমি পরবর্তীতে ডিমের কুসুম দুটো দেব। আগে আমি সেই ডিমের যে সাদা অংশটা আছে সেটার মধ্যে আমি এই কাপের পরিমাণে 2 কাপ পরিমাপ আমি চিনি দিয়ে দিয়েছি। আমি এখন খুব সুন্দর করে এই চিনিটা এবং ডিমের যে সাদা অংশটা আমি একদম সুন্দর করে ফেটিয়ে নেব। তোমরা দেখতে থাকো বন্ধুরা। কেকের যে বেটারটা তৈরি করব, এখানে আমি একেবারে সম্পূর্ণ ডিমটা দিয়ে দিতে পারতাম। আসলে অনেকেই আছে খুব তাড়াতাড়ি করে নিতে পারে, কিন্তু আমার এটা একটু সময় নিয়ে করতে হবে। চিনিটা আমি গুলিয়ে নেব সাদা অংশটা দিয়ে। তো এতক্ষণে যদি আমি ডিমের কুসুম সহ দেই, ডিমের কুসুমের মানে শেপটা নষ্ট হয়ে যাবে। নষ্ট বলতে আমি কেন জানি আমার মনে হয় যে কুসুমটা পরবর্তীতে দিলে আমার কাছে খুব ভালো হয়। এখন এক একজন এক এক রকমভাবে পারে। অনেকেই দেখা যাচ্ছে ডিমের কুসুম সহ সাদা অংশ একসাথেই ফেটিয়ে নিতে পারে। আসলে আমি হয়তো পারি না, যার কারণে আমি আগেই চিনিটা আর সাদা অংশটা ফেটিয়ে নিয়েছি। তারপরে আমি ডিমের কুসুমটা দিয়ে দিয়েছি। এই ডিমের কুসুম দিয়ে তারপরে আমি সেটাই যে ফেটিয়ে নিলাম, তোমরা দেখতেই পারতেছো। এবার আমি এখানে বেকিং সোডা এবং বেকিং পাউডার হাফ চামচ করে দিয়ে দিয়েছি, সাথে একটু লবণও দিয়ে দিয়েছি, কেননা মিষ্টির মধ্যে একটু লবণ থাকলে আমার কাছে ভালো লাগে খেতে।
লবণ না দিলে কেন জানি মনে হয় যে স্বাদটাই যেন পরিপূর্ণভাবে হচ্ছে না। তো আমি দিয়ে অ্যাডজাস্ট করে নিয়েছি এখানে। আর সাথে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। তারপরে আমি এটা আমি সুন্দর করে অ্যাডজাস্ট করে নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্তেছো। এক এক করে তোমরা দেখা যাচ্ছে প্রতিটা জিনিস একটা করে দেবে, তারপরে দেখা যাচ্ছে বেটারটা গুলায় নেবে সুন্দর করে, তাহলে ভালো হয়। বন্ধুরা, তোমরা কেকের যে বেটারটা তৈরি করবে সেটা তোমরা একবারেই সব উপকরণ দিতে যাবে না, আস্তে আস্তে তোমরা একটা একটা করে দেবে আর গুলায় নেবে। আমি বলেই তো দিলাম যে একবারে দিয়ে গুলায় নিলে মানে ঝামেলার তৈরি হতে পারে। তো এজন্য প্রতিটা উপকরণ যতটুকু লাগবে পরিমাণ মতো দিয়ে তোমরা গুলিয়ে নেবে। তো আমার গুলানো হয়ে গেছে। এদিক দিয়ে আমি ময়দাটা দিয়ে দিয়েছি। আমি যে চিনি যতটুকু দিয়ে দিয়েছি আমি ময়দাটাও ঠিক ততটুকুই দিয়ে দিয়েছি। তো এবার ময়দা দেওয়া হয়ে গেছে। আমি খুব সুন্দর করে এই ময়দাটার সাথে বেটারটা একদম গুলিয়ে পারফেক্টভাবে তৈরি করে নেব। তোমরা আমার সাথেই থাকো আর দেখতেই থাকো বন্ধুরা। ময়দাটা বেটারের সাথে গুলাই নেওয়ার পরে তারপরে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দেব। তো আগে দিচ্ছি না, যেহেতু ময়দাটা দিলাম, তো ময়দাটা দিয়ে আমি খুব সুন্দর করে আমি একটা বেটার তৈরি করে নেব। আর আমার বেটার তৈরি করা হয়ে গেছে। আর আমি এখানে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তোমাদের যতটুকু লাগবে ততটুকুই দেবে, তবে আমি এখানে আমার ছোট একটা কাপ আছে, সেই কাপের অর্ধেক পরিমাণ দিয়ে দিয়েছি। মানে আমার যতটুকু লাগবে আমি ততটুকুই দিয়েছি। তো তোমাদের যে যতটুকু তোমরা যেভাবে কেক তৈরি করবে ততটুকুই তোমরা সে সিস্টেম করে দেবে। যেহেতু মানে এখানে পারফেক্টভাবে তৈরি করতে করতেই তোমরা বুঝতে পারবে। যখন তেলটা তোমরা দেবে, তেলটা ওইভাবে মাপ মতো না দিলেও কোনো সমস্যা নেই, অত বেশি দেওয়ার দরকার নেই, তবে পরিমাণ মতো দিলেই হবে। তো যাই হোক, আমার এই দিক দিয়ে দেখো আমার তেলের সাথে আমার মিক্সড করে নিচ্ছে। এটা কে করতে এসেছে জানো? এটা আমার বেবি করতেছে। আমার বেবি যখনই আমি কাজ করি আমার বেবি এসে আমাকে হেল্প করে। বক বক করে কথা বলতে বলতে আমার কেকের বেটারটা রেডি হয়ে গেল বন্ধুরা। মেইন যেটা কাজ সেটা করব। আমার কেক তৈরির কাজে আমাকে হেল্প করতেছে আমার বেবি। তোমরা যে দেখতেছো বারবার নাড়তেছে, এটা হচ্ছে আমার বেবি, ঠিক আছে? সে বারবার আমি যখনই কোনো একটা উপকরণ দিচ্ছি সাথে সাথে দৌড়ে এসে সে চামচটা দিয়ে দেখতেছে। মানে কি বলবো, আমি কোনো একটা কাজ করতে গেলেই আমার সেই সোনামণিটা দৌড়িয়ে এসে আমাকে হেল্প করে। সে ডিস্টার্ব করে ঠিক আছে, ওটাই হেল্প করা বলা চলে, কেননা ছোট বাচ্চা আমাকে যেটুকুই করে ওটাই আমি হেল্প মনে করি, ডিস্টার্ব মনে করি না। যেহেতু বাসায় একা একা থাকে, সারাক্ষণ আমার সাথেই থাকে, আমি যা করি আমাকে সেটা সে উপকরণ মানে চেষ্টা করে আমার কাজটাই সে করার। যাই হোক, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমার সোনামণি অন্য বাচ্চার তুলনায় মোটামুটি অনেকটা সভ্য শান্ত, ঠিক আছে। কি আর বলবো, সংসারের জিনিস নিয়ে সব খেলে এই আর কি, সংসারের সব জিনিস আমার নষ্ট করে ফেলে, আর কিছু না।
বাহিরে এসে যায় না যেহেতু, আমার সংসারের মরিচ, পেঁয়াজ, রসুন, তেল যা পারে। একদিন 3 লিটার তেল তার বাবা নিয়ে এসেছিল একটা বড় বলের মধ্যে। সে সম্পূর্ণ তেলটার আমি খালি মুখটা খুলে আমি ছোট একটা বোতল আনতে গেছি, আর সে মানে এসেই দেখি সে বলের মধ্যে সেই তেল সব তেল ঢেলে ফেলছে। মানে আসলে কি বলবো, আমার বাচ্চা এটাই হচ্ছে সুনাম, তো করার কিছুই নাই। তোমরা দেখতেই পারতেছো আমি কেকটা ঢেলে নিচ্ছি একটা মানে যেটার মধ্যে আমি কেক তৈরি করব। তোমরা একটা সাদা কাগজ দিয়ে দেবে, তো আমিও একটা সাদা কাগজ দিয়ে তেল মেখে নিয়েছি খুব সুন্দর করে। তো এবার আমি আমার কেকের বেটারটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পারতেছো। তোমরা এভাবে দিবে, আস্তে আস্তে দিবে, একবারে দেওয়ার চেষ্টা করবে না। আর অবশ্যই তোমরা যে বাটিটাতে কেক তৈরি করবে বাটিটা একটু ঝাঁকা দিয়ে নেবে, তাতে করে যেখানে মানে ভেতরে যদি কোথাও ফাঁকা থাকে, গ্যাপ থেকে থাকে, মানে ওই জায়গাটা পূর্ণ হয়ে যাবে। এজন্য অবশ্যই আমাদের বাটিটা একটু ঝাঁকিয়ে দিয়ে নিতে হবে, মানে সমানভাবে বসার জন্য। আমার কেকের বেটার রেডি। এবার আমি একটা চুলার মধ্যে একটা বড় পাতিল দিয়ে দিয়েছি, আর সেখানে আমি বালু দিয়ে দিয়েছি। আর একটা তোমরা দেখতেই পাচ্তেছো একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, সেই বালুর উপরে স্ট্যান্ডটা আমি বসিয়ে দিয়েছি। তারপরে আমি যেটা আমার সসপ্যান বা বাটি বলতে পারো তোমরা, সেটাই হোক না কেন, যেটা আমি নিয়েছি কেক তৈরির জন্য, সেটা আমি ওখানে খুব সুন্দর করে বসে দিয়ে তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর ঢাকনার যে একটা ফুটো আছে সেটা আমি টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিয়ে দিয়েছি। আর আমি এখানে অপেক্ষা করতে থাকবো। এবার অপেক্ষার পালা। আমি ঠিক 40 মিনিট পরে, মানে 40 মিনিট 45 মিনিট এরকম সময় লাগবে। আমি 40 মিনিট থেকে 45 মিনিটের মধ্যেই আমি এই ঢাকনাটা খুলবো। তারপরে আমি পরীক্ষা করে দেখব আসলে আমার হয়েছে কি না। তো মাশাআল্লাহ, এই তো আমি 45 মিনিট পরে আমি খুলেছি, একটু ডার্ক হয়ে গেছে। আমি একটু ডার্কেই চেয়েছিলাম, যেহেতু এর আগে যেটা আমি কেক তৈরি করেছিলাম পারফেক্টভাবে, ওটা একটু একদম মানে সিম্পলভাবে হয়েছিল, ডার্ক হয়নি, কিন্তু খুব সুন্দর হয়েছিল সেই কেকটা পারফেক্টভাবে। তো এটা একটু ডার্ক হয়েছে। তো মাশাআল্লাহ পারফেক্টভাবে আমার কেক তৈরি হয়ে গেল। আমি প্রথমবারেই ঢাকনা খুলেই দেখি আমার কেকটা রেডি হয়ে গেছে। তো একদম হয়ে গেছে, কোনো কিছু কাঠির মধ্যে কোনো কিছু লাগেনি, একদম শুকনো। যাই হোক, আমি এবার কেকটা ঢেলে নেব। এই তো বন্ধুরা, যেহেতু রাত হয়ে গেছে এজন্য একটু অন্ধকার লাগতেছে, তোমরা দেখতেই পারতেছো আমার কেকটা একদম পারফেক্টভাবে রেডি। আমার সোনামণি খুশিতে লাফাচ্ছে, সে নাকি কেক তৈরি করে ফেলেছে। আপনারাই বলেন তো, আমি কিছুই করতে পারলাম না, আমার সোনামণি সব করে ফেলেছে। সে বলতেছে তার বাবাকে ফোন করে, বাবা তুমি জলদি তাড়াতাড়ি চলে আসো, আমি কেক তৈরি করে ফেলেছি। আমি বললাম যাক মাশাআল্লাহ, আমার সোনামণি কেক তৈরি করে ফেলেছে। তো কেমন হয়েছে কেকটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। একদম নরম তুলতুলে হয়ে গেছে, কি বলবো, জাস্ট অসাধারণ হয়েছে বন্ধুরা। গ্যাসের চুলায় পারফেক্টভাবে কেক তৈরি করে ফেললাম।
যে সকল বন্ধুরা আমার কেকের ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছো, অথচ আমার ভিডিওটাতে ছোট্ট একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটাতে ছোট্ট একটা লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করো। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখে ফেলেছো, অবশ্যই একটা সুন্দর কমেন্টস দিয়ে যাবে। সেই কমেন্টস ধরে ধরে আমি তোমাদের চ্যানেলে যাব এবং তোমাদের চ্যানেলে গিয়ে তোমাদেরকে সাপোর্ট করে দিয়ে আসব। আর একটা কথা, যে সকল বন্ধুরা আমার চ্যানেলের ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছো, অথচ আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম নোটিফিকেশনটি তোমাদের কাছে পৌঁছে যায়। আমার ভিডিও দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তাহলে নেক্সট টাইম এরকম আরও নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামাইকুম, আমি একসাথে কেক বানাইছি, আমি মজা করে খাবো।